একদিনের ছুটিতে চলুন বেরিয়ে আসি রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ। শান্ত নিরিবিলি পরিবেশ এবং গঙ্গাপাড়ে অবস্থিত এই মঠ অপূর্ব এবং অতুলনীয়, যেখানকার ভোগপ্রসাদ যেন অমৃত।
এখানে ভোগ প্রসাদের কোনোরূপ পার্সেলের ব্যবস্থা নেই, তবে আপনারা আপনাদের প্রিয়জনদের জন্য পার্সেল নিয়ে যেতে পারেন, সেটা একটু অন্যরকমভাবে।
মেন মন্দিরের পাশেই কিন্তু দুর্গাপুজোর কাজ জোর কদমে শুরু হয়ে গেছে। এবার আপনাদের বলি আপনারা এখানে পৌঁছবেন কিভাবে। মোট চারটে উপায়ে এই স্থানে পৌঁছানো যায়। প্রথম উপায় হলো যেটা আমি যাচ্ছি, অর্থাৎ বেলুড় স্টেশনে নেবে আপনাদের সাবওয়ে ধরে প্রথমেই আপনাদের পৌঁছে যেতে হবে টোটো স্ট্যান্ডে। সাবওয়ে থেকে ঠিক নিচের দিকে নেবে মোটামুটি পঞ্চাশ মিটার মতো হাঁটলেই আপনারা কিন্তু পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। মাত্র পনেরো টাকার বিনিময়ে আপনাদের পৌঁছে দেবে বেলুড় মঠের মেন গেটের সামনে। এখন আমরা যে রোডটায় উঠছি এটা হচ্ছে জিটি রোড। এই রোডেই উঠে আমাদের প্রথমেই ডান দিকে টার্ন নিতে হবে, তার কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব বেলুড় মঠ। এই হচ্ছে বেলুড় মঠ এবং এই হচ্ছে ফেরিঘাট যাওয়ার রাস্তা। আর এখানে সময়সূচি দেখুন, সকাল সাড়ে ছটা থেকে দুপুর সাড়ে এগারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে। এই স্থানে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি কোনোভাবেই করা যায় না, তাই আমি পুরো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কিন্তু আমি নিজে গিয়ে যতটা উপলব্ধি করেছি ততটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। আচ্ছা, অনেকেই এখানে বারবার গেছেন, আবারও যেতে চান, তারা বলুন তো এই মন্দিরটার নাম কি? আজকে এই মন্দিরে এসে বা এই মঠে এসে আমার মনে হলো যে দুর্গাপুজো আর বেশি দিন নেই।
মঠের ভিতরে যে ঘাটটি রয়েছে সেই ঘাটে কিন্তু স্নান করা যায়। যেই সময় পর্যন্ত মঠ খোলা থাকে সেই সময় পর্যন্ত কিন্তু স্নান করতে পারবেন। আর এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা সোজা যাচ্ছে ভোগ প্রসাদের দিকে। প্রসাদ কক্ষে যাওয়ার জন্য মানুষের কিন্তু লাইন আস্তে আস্তে শুরু হয়ে গেছে। ওই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে ওইটা হচ্ছে ভোগ প্রসাদ পাওয়ার জন্য কুপন পাওয়া যাবে। তো আমি ওখান থেকে একটা কুপন কেটে নিলাম আর আমাকে একটা পার্সেলও দিল। ভোগ প্রসাদের কুপনের কোনো মূল্য নেই, আপনারা আপনাদের ইচ্ছা মতো অনুদান করে কুপন কাটতে পারেন। আমি পঞ্চাশ টাকা দিয়েছিলাম। যদিও ভিতরে জলের ব্যবস্থা রয়েছে, তাও এখানে প্রচুর কল দিয়ে দেওয়া হয়েছে। আপনারা এখান থেকেই হাত পরিষ্কার করে ধুয়ে খাওয়ার জন্য পানীয় জল নিয়ে নিতে পারেন। আর কিভাবে ভোগ প্রসাদ পার্সেল আপনারা পাবেন সেটা আমি একটু দেখাবো আপনাদের একটু পরেই। এইখান দিয়ে এসেই আমাদের সোজা এই কক্ষে ঢুকতে হবে। এই কক্ষটাই হচ্ছে ভোগ প্রসাদের। আর এখানে ঢুকে তো আমি অবাক, একসাথে মোটামুটি এতগুলো থালা বাসন সাজানো, দু হাজার লোকের ক্যাপাসিটি, এত বড় অডিটোরিয়ামে যে প্রসাদ কক্ষ, সেটা আমি এই প্রথমবার এখানেই দেখলাম। এই যে প্রসাদ বিতরণের এরকম পদ্ধতি, প্রথমেই খিচুড়ি দেওয়া হলো, তারপরে একটা সবজি।
এখানে ভোগ প্রসাদের কোনোরূপ পার্সেলের ব্যবস্থা নেই, তবে আপনারা আপনাদের প্রিয়জনদের জন্য পার্সেল নিয়ে যেতে পারেন। সেটা একটু অন্যরকমভাবে, সেটা আপনাদের দেখাচ্ছি।
ভিডিও ক্লিপটা একটু মন দিয়ে দেখুন। যে ভদ্রলোক খাচ্ছে তার পাশে কিন্তু একটা ডাব্বা সে খুলে রেখেছে। সেই ডাব্বাতে কিন্তু যারা আসছে তারা কিন্তু খিচুড়ি দিয়েছে। দেখুন এখানেও দুটো জায়গা দিয়ে রেখেছে, সেখানে কিন্তু খিচুড়ি দিচ্ছে। আপনাদের নিতে হলে বাড়ির থেকে কোনো কৌটো এনে এইভাবেই নিতে হবে। ভোগ প্রসাদ কক্ষের বাইরেই কিন্তু টোটো পেয়ে যাবেন স্টেশন অথবা জেটিঘাটে যাওয়ার জন্য। সেকেন্ড উপায় হচ্ছে এখানে আসার, সেটা হচ্ছে দক্ষিণেশ্বর হয়ে। কারণ যারা মেট্রো করে আসবেন বা কলকাতার দিক থেকে আসবেন তারা প্রথমেই দক্ষিণেশ্বর থেকে চলে আসবেন বেলুড় মঠ ফেরিঘাটে। বেলুড় মঠ ফেরিঘাট থেকে বেশি দূরত্বে না, বেলুড় বেলুড় মঠ ফেরিঘাট থেকে খুব কম সময়ের মধ্যে আপনারা মঠে পৌঁছে যেতে পারেন।
যদি দক্ষিণেশ্বর বেলুড় মঠ একসঙ্গে কভার করতে হয় তাহলে বাড়ির থেকে একটু তাড়াতাড়ি বেরিয়ে আগে দক্ষিণেশ্বরে পুজো দিয়ে তারপর দশটার সময় করে চলে আসুন বেলুড় মঠে।
দক্ষিণেশ্বর ফেরিঘাট থেকে বেলুড় মঠ ফেরিঘাটের মূল্য এগারো টাকা, এখানে যেটা বোর্ড দিয়ে বড় বড় করে লেখা আছে।
ফেরিঘাট থেকে বেলুড় মঠ যেতে সময় লাগবে মোটামুটি হেঁটে গেলে সাত থেকে আট মিনিট সময় লাগবে।
থার্ড অপশান হলো বাস। এখানে যে বাস স্ট্যান্ড আছে ধর্মতলা হাওড়া থেকে কিন্তু প্রচুর বাস এখানে আসে। আর একটা উপায় হলো ট্রেন, অর্থাৎ Belur Math railway station. Belur Math railway স্টেশনে দিনে দুটোই মাত্র ট্রেন রয়েছে। একটা এখানে টাইম টেবিল দেওয়া আছে, আপনারা পজ করে টাইম টেবিলটা দেখে নেবেন। আর এই ভিডিওতে আপনাদের ইনফরমেশান কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন।